রাখে কারা? বাচ্চাকে সুস্থ রাখে কারা? ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া চলবে না। আশা কর্মীদের বেতন 15,000 টাকা দিতে হবে। না দিলে কর্মবিরতি চলছে, চলবে।
পেশাগত দাবিতে গত ২৩শে ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতিতে সামিল হয়েছেন এআইইউটিসি সমর্থিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সদস্যরা। কর্মবিরতির মধ্যেই বুধবার ইন্দপুর বিডিও অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন আশা কর্মীরা। বিক্ষোভে অংশ নিয়ে কর্মীরা জানান, তাদের অন্যতম প্রধান দাবি ন্যূনতম মাসিক বেতন ১৫,০০০ টাকা নির্ধারণ, সমস্ত বকেয়া অবিলম্বে পরিশোধ, কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে তার পরিবারকে এককালীন ৫ লক্ষ টাকা আর্থিক সাহায্য প্রদান এবং স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি। আশাকর্মীদের অভিযোগ, করোনা অতিমারির সময় ঝুঁকি নিয়ে কাজ করলেও অন্যান্য স্বাস্থ্যকর্মীরা আর্থিক সহায়তা পেলেও আশাকর্মীরা বঞ্চিত রয়ে গেছেন। এমনকি কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলেও তার পরিবারকে কোনো রকম সরকারি সহায়তা দেওয়া হয় না। তারা আরও জানান, মোবাইল ফোন কেনার জন্য অর্থ বরাদ্দ থাকলেও তার সঙ্গে এমন কিছু শর্ত জুড়ে দেওয়া হয়েছে যা বাস্তবে মানা প্রায় অসম্ভব। ফলে সেই সুবিধা কার্যত অধরাই থেকে যাচ্ছে। এই পরিস্থিতিতে মোট ১১ দফা দাবি মানা না হলে কর্মবিরতি আরও জোরদার করা হবে বলে সাফ জানিয়েছে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন।
আমরা যে 24 ঘন্টা ডিউটি করি, তাতে ৫,২৫০ টাকা আমাদের কোনো টাকা আমাদের কিছু হবে না। আর 4 মাস ইনসেন্টিভ বাকি আছে, সেই টাকা যদি আমাদের এক মুস্ত না দেয়, আমরা এমনি কর্মবিরতি চালিয়ে যাব। ফোনের বিল 200 টাকায় আমাদের হবে না। প্রত্যেক মাসে প্রত্যেক 300 টাকা যে আমাদের বিল ভরি, সেই বিল আমাদের প্রত্যেক মাসে প্রত্যেক রিচার্জ দিতে হবে। আবার আমরা যে পরিষেবা দিই রাত দিন একরকম, আমাদের কোনো দায় দায়িত্ব নাই, আমাদের কোনো ছুটি ছোটা নাই, আমাদের কোনো উৎসব নাই, আমাদের কোনো আনন্দিত নাই, কোনো অনুষ্ঠানে কোনো কিছু কোনোখানে যাওয়ার কোনো আমাদের ছুটি নাই। রাত দিন আমাদের ডিউটি। ওই পরিশ্রমে আমাদের ৫,২৫০ টাকায় আমাদের হয় না। কোনো যে কোনো রাত দিন আমাদের ডিউটি। আমাদের এতটুকু বাচ্চাকে বাড়িতে রেখে আমরা রাত দিন বেরিয়ে যাই, সেই এই 250 টাকা আমাদের সংসার পরিবারে চলবে? আমাদের কোনো সংসারে আমাদের কোনো আনন্দ নেই, আমাদের জীবনের কোনো নিজের ইচ্ছা মতো চলার আমাদের কোনো পথ নেই। আমরা এইখানে দাঁড়িয়ে আজ কর্মবিরতি করতে উদ্যোগ হয়েছে এই কারণে যে ৫,২৫০ টাকায় আমাদের কোনো টাকা সংসার চলে না। আর আমরা সাধারণ ঘরের মানুষ, কোনোখানে আমাদের ২,০৫০ টাকা ঝিচা করে রাখতে পারি না। তাহলে আমরা সাধারণ ঘরের পরিবারের মেয়ে, আমরা কর্ম করে খাই, কিন্তু সেখানে রাত দিন একটা শিশুর বাচ্চা, কোনো প্রসূতি মাকে আমরা বলছি 6 মাস তার মায়ের বুকের দুধ খায়, কিন্তু আমাদের আশা কর্মীর বাচ্চা হলে আমরা 6 মাস ছুটি পাই না, আমরা কর্মের পরেই বেরিয়ে যেতে হয় আমাদের। কিন্তু কোনো গর্ভবতী মাকে বলছি আমরা 10 মাস পরিশ্রম ভালোভাবে খাও, পরিশ্রম করে ঘরে খাও, কিন্তু আমাদের আশাদের যদি গর্ভবতী হয় আমরা রাত দিন বেরিয়েতে হয়, এটা আমাদের কোনো বিশ্বাস নেই।
সরকার ঘোষিত সমস্ত ছুটি চাই,
আমাদের 15,000 টাকা বেতন করতে হবে,
আর একটা কথা,
আর সরকার ঘোষিত সমস্ত ছুটি আমাদের চাই।
সরকার সমস্ত ছুটি আমাদের দিতে হবে।
আপনার নাম?
বন্দনা কোনার।
আমাদের যদি কোনো আশাকর্মী কর্ম অবস্থায় মারা যায়, তার পরিবারকে কোনো টাকা পয়সা দেওয়া হয় না, বা এই করোনা পরিস্থিতি যে যাদের করোনা হয়েছিল টাকা দিব বলেও তাদেরকে দেওয়া হয় না।
অন্য স্টাফকে দেওয়া হয়,
অন্য অন্য মানে আমাদের যে উপর লেভেলের যারা স্টাফ তাদের হয়েছে তারা পাই গেছে, কিন্তু আমরা স্বাস্থ্যকর্মী। আর আরেকটা জিনিস, আমরা স্বাস্থ্যকর্মীর মর্যাদা পেতে চাই, আর আমাদের যেটা সরকারি ছুটি সেটাও আমরা যেমন পাই, আমাদের 15,000 টাকা দাবি আছে সেটাও যেমন আমরা পাই। আর মোবাইলে যে শর্ত চাপাইছে সেই শর্ত আমরা মানব না।
ফুল রিচার্জটা আমাদের দিতে হবে।
আমাদের অলরেডি আগেই ফোন নেওয়া হয়ে গেছে, আর আমরা আর ফোন মানে খারাপ হলে আমরা কিনবো, কিন্তু আমরা এই মুহূর্তে ফোন কিনবো না।
মোবাইলের কোনো শর্ত চাপানো চলবে না।
আর শর্ত ভাগে ভাগে ইনসেন্টিভ কোনো মতেই যেমন না দেয়, 4 মাসের বকেয়া ইনসেন্টিভ যেমন অবিলম্বে।
পিএলের টাকাও এক বছর একসাথে।
দাবি পূরণ না হলে কি করবেন?
আমরা লাগাতার কর্মবিরতি যাব, 23 তারিখ থেকে লাগাতার কর্মবিরতি যাচ্ছি আর চলবে।
আপনার আপনার নাম?
করুণাময়ী কর।